বাড়ির উঠানে ইট দিয়ে চুলা বানিয়ে সেই চুলায় গরুর মাংস রান্না করা, তাও যদি হয় সব বাটা মশলা দিয়ে, মানে গরম গরম কষা মাংস, কি যে মজা ভাই! আমরা বাসার ভিতরে থেকে বাহিরে পিকনিক করার মজা পাচ্ছিলাম।
Flashback.
আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আন্টিদের বাসায় অনেক রান্নাবান্নার আয়োজন হবে, তো আমরা ভাবলাম বাড়ির উঠানে আমরা ইট দিয়ে চুলা বানিয়ে তারপর মাংসগুলো রান্না করব। মাটির চুলা রান্নার যে স্বাদ, গ্যাসের চুলায় বা কারেন্টের চুলায় সেটা তুমি কখনোই পাবে না। মানে মাটির চুলার রান্নাগুলোর মানে স্বাদই অন্যরকম। সেজন্য আঙ্কেল বলল চলো আজকে আমরা হচ্ছে বাড়ির উঠানে চুলা বানিয়ে তারপর রান্না করব, কিছুটা পিকনিক পিকনিক মনে হবে। তো এখানে হচ্ছে গরুর মাংস নিয়ে নেওয়া হয়েছে সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে। তারপর আন্টি এখানে সুন্দর করে একে একে সকল মশলাগুলো দিয়ে দিচ্ছিল। আর এখানে কিন্তু শুধু গুঁড়া মশলাটা বাদে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, এলাচ, লং এগুলো সব বেটে দেওয়া হয়েছে। তারপর আঙ্কেল একদম জোরসে মাখা মাখা করে নিচ্ছিল। আর এই মাংসটা যত মাখানো হবে, মানে মশলাগুলো যত মাংসের সাথে মিশবে তত রান্নাটা বেশি টেস্ট হবে। আর এই তো দেখো এদিকে হচ্ছে উঠানের মধ্যে ইট দিয়ে আমাদের চুলা বানানো হয়ে গেছে। বাট শুধু চুলা হলে তো হবে না, আমাদের লাকড়ি লাগবে। জন্য আঙ্কেল এখানে বাঁশটা কেটে নিচ্ছিল। আর শুকনা বাঁশ, এটা খুব ভালো জ্বলবে। বাঁশ কাটার পরে এখানে হচ্ছে কয়েকটা চিপসের প্যাকেট আর নুডলসের প্যাকেট দিয়ে দেওয়া হয়েছে আগুন জ্বালানোর জন্য। তারপর পাটখড়ি দিয়ে সুন্দর করে হচ্ছে আগুনটাও দেখো জ্বলে গেল। এইভাবে রান্না করতে গিয়ে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় যখন আমরা জোলাপাতি খেলতাম তখন ঠিক এইভাবে ইট দিয়ে চুলা বানিয়ে তারপর আমরা রান্না বান্না করতাম, মানে অনেক ভালো লাগতো। আর কি জন্য যেন সেই জোলাপাতির রান্নাগুলো খেতে এত ভালো লাগতো। এখানে হচ্ছে দুইটা ইলিশ মাছও কেটে ধুয়ে রাখা হয়েছে, এগুলো হচ্ছে ফ্রাই করা হবে। এই তো দেখো আমাদের হচ্ছে গরুর মাংসটা আমরা বসিয়ে দিয়েছি। বাট প্রথম অবস্থায় প্রচণ্ড ধোঁয়া হচ্ছিল, একদম চোখগুলা জ্বলে যাচ্ছিল। তারপর অবশ্য একটু পরেই দেখো একদম ধোঁয়াটা চলে গেছে আর এখন একদম সুন্দর মতো আগুনগুলো জ্বলতেছে। আর মাটির চুলায় রান্না করতে কিন্তু বেশি সময়ও লাগে না, মানে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর ঘ্রাণটাও একদম অন্যরকম হয়। তো এখানে হচ্ছে আমাদের আরেকটা ছোট বাবুর্চি ছিল, এই তো দেখতেই পারতেছো আমার দেবর, ও হচ্ছে এখানে মাংসটা নাড়া দিচ্ছিল, বাট ভালোভাবে হচ্ছিল না। তাই পরে হচ্ছে আঙ্কেল আবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছিল, না হলে তো আবার নিচে লেগে যাবে। আমি এখানে আমার দেবরের সাথে একটু দুষ্টামি করতেছিলাম। আর এদিকে মাংস ভালোভাবে কষানোর জন্য একটু পানি দিয়ে দেওয়া হলো। আর এই তো আমার কিউটি ননদিনী, সে হচ্ছে অনেকগুলো মজা পেয়ে আমাকে দেখাতে আসছে, যে তার খালামণি তার জন্য মজা নিয়ে আসছে। তারপর বললাম দাও আমাকে, আমি একটা খাই। তারপর সবগুলোই আমার হাতে দিয়ে দিল। তারপর আমি এখানে হচ্ছে ওকে একটা প্যাকেট ছিঁড়ে দিলাম। আর আমি যদি একটু রান্নায় হাত না লাগাই তাহলে কিভাবে হয় তোমরাই বলো। সেই জন্য হচ্ছে আমি একটু লোক দেখানোর জন্য নাড়াচাড়া করতেছিলাম। আর এই তো ঘরেও এদিকে রান্না করা হচ্ছিল। এখানে রান্না হচ্ছিল ডিমের কোরমা। আর বাড়তি যেই রান্নাগুলো সেগুলো আন্টি ঘরেই করে ফেলতেছিল, আর আমরা হচ্ছে মাংসগুলো হচ্ছে বাইরে রান্না করতেছিলাম।
তারপর গরুর মাংস হয়ে যাবে এমন সময় হচ্ছে আলুগুলো সিদ্ধ দেওয়া হলো। এই আলু দিয়ে হচ্ছে আলুর ডাল বানানো হবে। আর এখানে মুরগির মাংসটাও যেহেতু মাখিয়ে রান্না করা হবে সেজন্য আমি হচ্ছে সেটার জন্য রেডি করতেছিলাম। আর এই যে একজন, আমরা সকাল থেকে কাজ করতেছি এখনও খাইনি, আর সে হচ্ছে বাসায় এসে আগে খেতে বসে গেছে। মানে কত বড় সুসা শুধু চিন্তা করো। যাই হোক, আমরা কাজ করি। তো তারপর আমি আবার হচ্ছে মুরগির মাংসটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। আর চুলার মধ্যে যখন কড়াইটা বসাই দেখতে পেলাম কড়াইটা একদম ভিতরে চলে যাচ্ছে, মানে ছোট হয়ে গেছে। আর এই তো আমাদের গরুর মাংসটা প্রায় হয়ে গেছে, আর একটু রান্না করতে হবে। তো তারপর আমি একটা বড় কড়াই নিয়ে চলে আসি, আর তারপর হচ্ছে বড় কড়াইয়ের মধ্যে সবগুলো মুরগির মাংস ঢেলে দেই। আর তারপর এখন সুন্দর করে রান্না করা হবে, ঢাকনা দিয়ে একদম ঢেকে দিলাম। আর আমার কষা মাংস খেতে খুবই ভালো লাগে, তো সেজন্য আঙ্কেলকে বললাম যে একটা কষা মাংস উঠিয়ে দিতে। তারপর আমি আর পাখি হচ্ছে বসে বসে দুজনে কষা মাংস খাচ্ছিলাম। আর এই তো জীবন ভাই খাওয়া দাওয়া শেষ করে তাকে হচ্ছে আলু ছিলতে বসিয়ে দিলাম। আসলে কাজ না করলে ভাত নাই, সেটাই তাকে বলছিলাম। আর এখানে আমি বসে বসে একটা হাড্ডি খাচ্ছিলাম, আর পাখি বসে বসে ভিডিও করতেছিল। আর এই তো বেচারাকে ভাত দিব না বলেছি দেখে সে এখন মনোযোগ দিয়ে কাজ করছে। তাই ভাবলাম ওকে আমিও তাহলে সালাদগুলো কেটে রেডি করে ফেলি, যেহেতু খাবারের টাইম প্রায় হয়েই যাচ্ছে। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ, টমেটো, শসা, গাজর, লেবু এগুলোই হচ্ছে সুন্দর করে কেটে নিলাম। আর তারপর হচ্ছে লাস্টে ডাউলটা রান্না করা হচ্ছিল, যেটা হচ্ছে আন্টি বাগার দিচ্ছিল। মানে আজকের রান্নায় সবাই হাত লাগিয়েছে। তো এখানে হচ্ছে এখন শুধু হচ্ছে ইলিশ মাছ দুটো ফ্রাই করা হবে, তাহলেই রান্না বান্না শেষ। তো লাস্টে হচ্ছে সব কিছু রান্না শেষে এখানে আঙ্কেল হচ্ছে ইলিশ মাছগুলো সুন্দর করে ফ্রাই করে নিচ্ছিল। আর ইলিশ মাছ এভাবে ভেজে ভর্তা বানিয়ে খেতেও কিন্তু সেই লাগে। তো রান্নাবান্না শেষ হওয়ার পর আমি একটু বাসায় চলে যাই গোসল করার জন্য। তো গোসল করে আবার চলে আসি, যার জন্য মাঝখানে তোমাদের একটু ভিডিও ক্লিপ দেখাতে পারিনি সুন্দর করে সবগুলো রান্নার। যাই হোক, তারপর হচ্ছে লাস্টে আমরা সবাই একসাথে খেতে বসে যাই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।